আচ্ছা, দেরি করবো না, চলুন কয়েকটা সোফা দেখে নিই, চলেন।
তো আজকে প্রথমেই ভাই কত জানি বললেন, ১৬৫০০ টাকায় সোফা।
16,500। আজকে তো ভাই আমি ভাবছি যে আমার দর্শকরা যদি বলে একটু দামাদামি করতে হবে। হ্যাঁ দেখি কোনটা ভাই, 16,500 না, এটা 16,500ই দিবেন ভাই।
না, এটা কিন্তু দামাদামি করার সুযোগ নেই দাদা। হ্যাঁ, এটা ১৬৫০০ টাকায় একদম।
কাপড় তো ভালো দিচ্ছেন নাকি?
এটা কিন্তু ভালো মানের কাপড়, ইনসাইড ফ্রেম ভালো মানের, আর সোফাটাও ভালো কোয়ালিটি ফুল।
আচ্ছা
আপনি আমার এই সোফাগুলো সম্পর্কে জানেন আর আমার সম্বন্ধে জানে, আমার কাস্টমারও ভালো জানে।
হ্যাঁ, এই যে দেখেন বেশ ফোম, solid foam.
এটা ফোমটাও সলিড, একদম solid Foam, solid foam দিয়েছি, ভেলভেট কাপড় দিয়েছি, আর ঝর্ণা কাপড়।
আচ্ছা
এটা এখন বর্তমানে মার্কেটে নাই, এটা সোনার হরিণ হয়ে গেছে, বর্তমানে মার্কেটে নাই।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা ওকে। তো ভিউয়ার্স এটা কিন্তু পাচ্ছেন 16,500।
এই সোফাটা নিতে পারবে ১৬৫০০ টাকায়।
আচ্ছা তারপর?
তারপরে এই একটা সোফা আছে, এটা হচ্ছে 2 to 1 সিটের সোফা, 2 to 1।
আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
এটাও ভেলভেট সুইট কাপড়, আর ভিতরে হচ্ছে semi rubber foam, semi rubber foam, আর হচ্ছে আপনার আউটসাইডে মালয়েশিয়ান প্রসেসিং উড।
হুম হুম, ওকে, হ্যাঁ হুম,
এটা কিন্তু মালয়েশিয়ান প্রসেসিং উড দেওয়া।
আচ্ছা হ্যাঁ,
2 to 1 সিটের সোফা, এটা ২৮,০০০ টাকা, এটা ২৮,০০০ টাকা।
এটা 28,000 টাকা পড়বে। এটা একটু কমাই রাখা যায় না ভাই? একটু কমাই রাখেন আমার দর্শকদের জন্য।
ভাই একটু কমায় বলতে ভাই কত কমাবো বলেন আপনি?
হ্যাঁ না আপনি বলেন, আপনি যেভাবে চান, আপনি আমার দর্শকদের জন্য 2-1 হাজার যা পান।
এইগুলো সোফাগুলো ভাই আমাদের কারখানার না, আমাদের খরচ মনে করেন একদম চিপে খরচ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যেহেতু বলছেন আপনার ফেলবো না, এটা আপনার জন্য আমি আরো ২,০০০ টাকা ছাড়ে দিলাম, ২৬,০০০ টাকা ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা 26,000 টাকা পাবে। ওকে, তো ভিউয়ার্স হ্যাঁ হ্যাঁ, না না 26,000 টাকাই রাখলাম, যান।
ভাই আপনি আর কমায় না প্লিজ, আর কমানোর জায়গা নাই, কারণ এই সোফাগুলোতে প্রফিট কম।
হ্যাঁ আচ্ছা, অনেক সুন্দর ভাই, দেখেন চমৎকার কিন্তু সুন্দর করে করছেন।
তো এই একটা সোফা আছে, এটা দেখান, এই সোফাটাও চমৎকার। এবার ভাই সোফার সিরিয়ালটা অন্য সুন্দর করে করছি, মানে এক সিরিয়ালটা দেখতে যেতে পারে কাস্টমাররা।
হ্যাঁ আচ্ছা, এই নিচেও কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর করছেন ভাইয়া।
হ্যাঁ, এটাকে বলি আমি ডাবল লতা মডেল, ডাবল পট্টি লতা মডেল।
হ্যাঁ
এটা হচ্ছে 2 to 1 সিটের, এটাও সেম প্রাইজে রাখতে পারবো ২৬,০০০ টাকা।
আচ্ছা, কত? এটা তো 26,000।
2 to 1 seat ২৬,০০০ টাকা।
আচ্ছা সেম যেহেতু আমি দাম কমাইলাম না ভাইয়া।
এই একটা আছে, এই একটা দেখান, এই সোফাটা দেখান।
আচ্ছা হ্যাঁ, এই যে দেখি, ও ভাই এটা সবগুলো কিন্তু ডিজাইন অনেক সুন্দর।
এটাকে বলে বিশ্বকাপ ভাই, বিশ্বকাপ মডেল, বিশ্বকাপের মতো একটা স্টাইল করছি।
এই যে বিশ্বকাপ মডেল। হ্যাঁ আচ্ছা, এগুলো কাপড় তো সবগুলোরই ভালো দিচ্ছেন ভাই।
এটাও 2 to 1 সেম ভেলভেট সুইট কাপড়, সেমি রাবার ফোম, 2 to 1 সিটের সোফা, এটাও নিতে পারবে ২৬,০০০ টাকায়।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এটা 26,000 টাকা। ওকে
তারপরে একটা আছে সেগুন কাঠের সোফা, এটা আবার 3 to 1, যাদের 3 to 1 sofa দরকার, 3টা পেছনে, এটা সেগুন কাঠ 100%।
ওকে, এই যে সেগুন কাঠ। হ্যাঁ হুম হুম, এই দেখেন, ওকে,
তারপরে এখানে ফোম ভাই, এই যে দেখেন, এটা কিন্তু সলিড ফোম, এটা সলিড ফোম, সিটে সলিড ফোম, কাপড়টাও ভালো মানের, পায়াটাও সেগুন কাঠের।
হুম হুম, হ্যাঁ এই যে কত পড়বে?
এইটা হচ্ছে 3 to 1 সিটের সোফা, এটা নিতে পারবে ৩৮,০০০ টাকায়।
38,000 টাকা না ভাই, কমাই দেন ভাই, 36,000 টাকা রাখেন, 36,
36, আরো যদি ১,০০০ কমায় দেয় কেমন হয়?
তাহলে তো আরো ভালো হয় ভাই, 35,000।
35 করে দিলাম
আচ্ছা তো ভিউয়ার্স এটা কিন্তু মাত্র 35,000 টাকা।
এটা ৩৫,০০০ টাকায় নিতে পারবো ভাই।
হ্যাঁ আচ্ছা
দামাদামি করার কিন্তু আর সুযোগ নাই, আপনি দামাদামি করে দিতেছেন।
আচ্ছা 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 ঠিক আছে। হ্যাঁ ওকে, এই যে দেখেন এল মডেল আছে।
তারপরে এই একটা, এটা হচ্ছে এল শেপ সোফা, এটা হচ্ছে 2+1+ একটা ডিভান, এটাও কিন্তু ভালো একটা ফেব্রিক্স দেওয়া, ৭০০ টাকা গজের ফেব্রিক্স, ইনসাইড বেসমেন্ট হচ্ছে আবার জাম কাঠের।
হুম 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 হুম,
এই সোফাটা নিতে পারবে ৩৫,০০০ টাকায়।
35,000 টাকা কমানো যাবে না ভাই একটু?
৩৫,০০০ টাকায়, এটা সুযোগ নাই, তারপরেও যদি নেয় আমি আরো ২,০০০ টাকা ডিসকাউন্ট করতে পারবো সর্বশেষ।
হ্যাঁ আমাদের চ্যানেলের জন্য। ওকে, এই যে দেখাই দিচ্ছি।
একটা ডিভান আছে চমৎকার, একটু দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ, ও ভাই দেখেন হ্যাঁ হ্যাঁ,
এটা সেই লেভেলের একটা ডিভান, একদম ইউনিক একটা মডেল। দেখান কতটা চমৎকার, আর্টিফিশিয়াল লেদার দিয়ে করেছি, ভিয়েতনামের সিনথেটিক লেদার, যেটা আপনার শীতে যে শক্ত হয়ে যাবে, গরমে যে নরম হয়ে যাবে, কিছুক্ষণ শুবেন গরম হয়ে যাচ্ছে, এই কোয়ালিটি না।
তারপর লেদার দিয়ে করা। হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ওইরকম না। হুম হুম,
এটা ভিয়েতনামের সিনথেটিক লেদার, খুবই ভালো কোয়ালিটির, ফাটার কোনো সুযোগ নেই।
আচ্ছা, কত পড়বে এটা?
এটা নিতে পারবে 25,000 টাকায়, এটা নিতে পারবে 25।
25,000 টাকা। এটা কি একদম ভাই?
আচ্ছা আপনার জন্য এটা রাখতে পারবো 2,000 টাকা ডিসকাউন্ট,
এই একটু একটু কমাই দেন। আচ্ছা, 2000 টাকা ডিসকাউন্ট। এটা কিন্তু 23,000 টাকা হলে ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
এটা মাত্র 23,000 টাকায় এটা নিতে পারবে।
ভাই কোনগুলো দেখবো?
এক পাশে ভিক্টোরিয়া আছে ভাই, এটা দেখাই দেন।
এই যে ভিক্টোরিয়াটা দেখা দিই, সেগুন কাঠের ভিউয়ার্স, এই যে সেগুন কাঠের কিন্তু ভিক্টোরিয়া সোফা, এগুলোও কিন্তু ভাইয়াদের কাছে অনেক অনেক আছে। আপনারা দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর করে কিন্তু হচ্ছে ভাইয়াদের ডিজাইন করা। আপনারা কিন্তু ভাইয়াদের এখানে বেশিরভাগ সোফাগুলোই পাবেন সেগুন কাঠের। তো আমরা আজকে অনেকগুলো সোফা দেখাই দিব এবং কিন্তু দাম কিন্তু আমাদের চ্যানেল থেকে যারা নেবেন তারা কিন্তু একদম ধামাকা প্রাইস পাবেন। ওকে, তো ভাইয়া এটা কি 3 to 1?
এটা হচ্ছে 3 to 1, সম্পূর্ণ সেগুন কাঠের। এটা কিন্তু 3 to 1 সিটের সোফা।
হ্যাঁ হ্যাঁ,
এই সোফাটা একটু ভিউটা দেখান, নকশাগুলার কোয়ালিটি দেখান, কাপড়টা দেখান।
অনেক সুন্দর ভাই দেখাইছি।
এটা হচ্ছে বিসকস কাপড়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই কাপড়টা কিন্তু অনেকটা মোটা কাপড়, এটা কিন্তু পাতলা কাপড় না ভাই, মোটা, খাতার মতো মোটা কাপড়। আর এই নকশাগুলো দেখেন কতটা চমৎকার। লেকারটা করছি যে লেকারটা কেমন লাগতেছে।
হুম হুম, অনেক এই যে দেখেন পুরো জ্বলতেছে ভাই, কি বলেন?
এটা হচ্ছে গ্লেজি একটা কালার করেছি, যেটা আপনার 90 গ্লেজ দেয়, অনেকে 100 গ্লেজ দেয়, যেটা আপনার প্রথম চান্সেই গ্লেজ দেখা যাবে, বাসায় নিয়ে যাওয়ার পর কিছুদিন পরে এটা ফ্যাকাশে হয়ে যাবে।
হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা পরে,
ওই গ্লেজটা দেই না, কারণ আপনার বাসার থেকে আমার গোডাউনে অনেক ধুলাবালি, কারণ আমার আশেপাশে এদিকে সব কারখানা, প্রচুর ধুলাবালি, মুইসা রাখা যায় না।
আচ্ছা আর হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, অনেক, হ্যাঁ পুরা, হ্যাঁ হ্যাঁ,
তার মানে আপনার বাসায় অল্প একটু ধুলাবালিতে ওইটার গ্লেজ নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই সোফাটা 3 to 1 নিতে পারবে 65,000 টাকায়।
65,000 টাকা একটু কমাই দিতে হবে ভাই আমাদের দর্শকদের জন্য আজকে ভাই, প্লিজ।
এটা কমানো বলতে ভাই কমানোর সুযোগ একেবারেই কম, মানে খুবই সীমিত।
আচ্ছা আচ্ছা, আমাদের চ্যানেল থেকে আসলে ভাই একটু কমাই দিন।
এটা আমি বলে দিচ্ছি, এটা কমানো বলতে এটা আপনাদের জন্য 62 লাস্ট করতে পারবো, 3,000 টাকা কম, 3,000 টাকা করতে পারবে ভাই।
হ্যাঁ 62, আচ্ছা 3000 টাকা ডিসকাউন্ট। তো ভিউয়ার্স আজকে কিন্তু যারা ভিডিওটা দেখছেন আমাদের চ্যানেল থেকে তারা কিন্তু অনেক ডিসকাউন্ট পাবেন, আজকে পুরো ভিডিওটি দেখতে হবে। ওকে, তারপর ভাইয়া,
এই সোফাটা হচ্ছে নাদিয়া মডেল সোফা। এটার ফার্স্টে পায়াটা দেখান, এই দেখেন কতটা মোটা পায়া।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, ও পুরোটা সেগুন কাঠ দেখেন।
এটা একটা মোটা পায়া থেকে এটা নেওয়া। এই যে এরকম একটা গাছের ডুম ভাই, এরকম একটা গাছের ডুম থেকে মাঝখানে স্লোপ করে সুন্দর করে এটা বের করতে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মাঝখানে এরকম গাছের ডুম থেকে দেখেন আপনি পুরোটা কাঠ দেখেন,
মানে কোনো জোড়াতালি নেই ভাই, কি বলেন ভাই? ওরে ভাই দেখেন কোনো জোড়াতালি নেই, এটা কি অবস্থা?
পুরো সুন্দর একটা গাছ থেকে এটা নেওয়া। আর এটা ঘাড়ের থিকনেসটা দেখেন কতটা মোটা।
দাম তো আর এমনি এমনি বেশি হয় না ভাই। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ না পারবে না, কারণ হচ্ছে দেখেন, হ্যাঁ
এই শেপগুলাই সহজে নিয়ে আসতে পারবে না। এই সোফা অনেকেই বানায় কিন্তু এই পায়াটা দিতে পারে না। তারপরে এই সেগুন কাঠ, আমার এটা ওভার টু গাছের সেগুন, মোটা গাছের সেগুন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর আপনি যদি চিন্তা করেন যে একটু কমে নেবেন, আমাকে বলতে পারেন, আমি করে দিতে পারবো।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম,
যেমন ওইটা আমার 1800 টাকা সেফটি গাছের যে চিকন সেগুন, ওটার মধ্যে বেশিরভাগ পল হয় বা বার হয়, অনেকে বার বা চিনে, অনেকে পল চিনে, ওইটা বেশি হয়। যেটা হয়তো ঘুনে খাইতে খাইতেও তারপরে 25 বছর বা 20 বছর পরে খাইবো, সেটার কোয়ালিটি তো খারাপ এমনটা না, আর এটা 50 বছর যাইবো গা।
হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু 50 বছরের কিছু হবে না।
এই সোফাটা 3 to 1, এটার হাইসাটা কিন্তু ব্যান করা, হাইসাটা ব্যান করা।
আচ্ছা এই যে দেখেন
3 to 1-এর এই সোফাটা নিতে পারবে 60,000 টাকায়।
60,000 ভাই, 60,000 আর একটু কমাই দেন আমাদের দর্শকদের জন্য ডিসকাউন্ট।
60,000 টাকা। এটা কত করবো বলেন, আপনি বলেন।
কত? আপনি 5,000 করতে পারবেন ভাই?
ভাই, তাহলে আরেক, আচ্ছা তাহলে
৫,০০০-এর সুযোগ নাই ভাই, কোয়ালিটি দিয়ে ৫,০০০-এর সুযোগ নাই। আর এগুলো কিন্তু রাবার ফোম, সেমি রাবার না, not semi rubber, এগুলো কিন্তু রাবার, চাপ দিবেন 1 সেকেন্ডের মধ্যে উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে 55 রাখা যায় না, আরেকটু বাড়াই দেন।
এইটা আপনাদের জন্য আমি না ভাই 55 করা যায় না, এটা 57 পর্যন্ত করতে পারবো।
হ্যাঁ এটা 57 পর্যন্ত করতে পারবেন শুধুমাত্র ভিউয়ার্স আমাদের চ্যানেলের জন্য।
জি। আর ভাই আমি আগেই বলে দিচ্ছি, দামাদামি সুযোগ নাই, কেউ ফোন দিয়ে দামাদামি দয়া করে করবেন, একদম হাত জোর রিকোয়েস্ট, কারণ দামাদামি সুযোগ নাই, যতটুকু দামাদামি ভাই আপনাদের জন্য করে দিচ্ছে।
হ্যাঁ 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 ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স আমাদের চ্যানেল থেকে আসলে যা আপনি পাবেন আপনারা ডিসকাউন্ট সেটাই।
কারণ আপনারা যদি কোয়ালিটি নিতে চান তাহলে দাম কমানোর সুযোগ দিতে পারবো না, আর যদি বলেন কোয়ালিটিটা ব্রেক করবেন, ওকে ফাইন, আপনি কিভাবে নিতে চান আমাকে বলেন।
হুম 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 জানান। হ্যাঁ
কারণ অনেক দোকানদাররা আইসা বলে যে ভাই আমাকে আমার নিজের কারখানা, আপনারা আসলে ফিজিক্যালি দেখতে পারবেন।
হুম ওকে। তারপর এইটা ভাই অনেক কাঠ ইউজ করা হয়েছে।
তারপরে এই একটা সোফা আছে, বাটাম সোফা বলি এটাকে, এটা লুজ কাভার, এটা প্রচুর কাঠ লাগে ভাই এই সোফাগুলাতে প্রচুর।
হুম হুম অনেক কাঠ লাগে এটা বানাইতে। এই দেখেন পুরা সেগুন ভাই, কোনো অন্য কাঠ নেই।
এই যে এগুলা, এই যে কাঠগুলো, এগুলো সলিড কাঠ 100%, অন্য কোনো এক সুতা পরিমাণ অন্য কোনো কাঠ নাই।
আচ্ছা এই দেখেন,
এই সোফাটা 2 to 1 এর ফোম কভার সহ, যদিও বালিশটা কিন্তু এটার না, বালিশটা ওই সোফার, এটা হচ্ছে বালিশ সোফার, এটা শুধু এই যে এই নিচেরটা থাকবে আর উপরে হেলান দেওয়ার মতো দুইটাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ না না না, এই যে এগুলা সোফার। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই সোফাটা 2 to 1 sofa নিতে পারবে 55,000 টাকায়।
55,000 টাকা 52 করে দেন ভাই।
আপনার
আজকে আমি বলছি যে আমার দর্শকদেরকে আমি পুরা খুশি করে ছাড়বো,
52 ভাই, 52 করতে গেলে একটু কষ্ট হয়ে যায় 52। আচ্ছা ঠিক আছে, আপনি বলছেন ফেলবো না, এটা 52, এটা কিন্তু ফিক্সড ভাই, ফিক্সড, দামাদামি কিন্তু সুযোগ নাই।
করে দেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ ফিক্সড ভাই। আচ্ছা দর্শক, আমি কিন্তু আমাদের চ্যানেলের জন্য শুধু এই ডিসকাউন্টগুলো নিচ্ছি, আপনারা কিন্তু আর দামাদামি করবেন না দয়া করে। ওকে হ্যাঁ হুম
তারপর এই একটা সোফা আছে, এটা হচ্ছে 2 to 1, এই যে সিঙ্গেলটা সামনে রাখা আর এই হচ্ছে দুইটা 2। আর সিঙ্গেলটাকে ফুল ভিউ দেখান।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই সিগন্যালটা।
একটা নর্মালি এই সোফাগুলো যারা বানায় তাদের এই যে সিটগুলা, এটা আমার প্রায় 22 ইঞ্চি সিট, নর্মালি আমাদের এটা 22 ইঞ্চির উপরে আছে, প্রায় 24 ইঞ্চি সম্ভবত, আমি ট্যাপ দিয়ে মাপলে বুঝতে পারতেন।
হুম হুম ও হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই নর্মালি যারা বানায় 21 ইঞ্চি থাকে, আরো ছোট থাকে, হাতাটা আরেকটু চাপা থাকে, আরো কম খরচে ওরা দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তবে এটা আমার ফুল এক কালার ভেলভেট সুইট কাপড়, 2 to 1 সিটের।
হুম আচ্ছা হ্যাঁ
আবার এটা দিয়েছে হচ্ছে মেহগনি কাঠ, এটা কিন্তু মেহগনি কাঠ, এটা সেগুন কাঠটা।
ও আচ্ছা হুম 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 হুম
ভাই আমি প্রথমেই বলছি আমরা কি করি, চাকরি করি, তো চাকরির উদ্দেশ্যে মিথ্যা কথা বলার আমি প্রয়োজন মনে করি না, কারণ লাভ পাইবো কোম্পানি, মাল নিয়ে যাবো কাস্টমার, মাঝখানে আমি মিথ্যা কথা কেন বলবো?
মনে করেন না। হুম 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 হ্যাঁ আপনি মাঝখানে ঠিক আছে।
আর উপরে আল্লাহ আছে, যা যা আছে আমি আলহামদুলিল্লাহ ওগুলা বলে আমি বিক্রি করতে পছন্দ করি।
হুম হুম ইনশাআল্লাহ। ওকে, তাহলে কত?
এই সোফাটা হচ্ছে 2 to 1 সিটের সোফা, এই সোফাটা নিতে পারবে হচ্ছে 38, 38,000 টাকা, 35 ভাই, 35।
হুম 38 বা এটা 35 রাখি দেন। হ্যাঁ আমাদের জন্য।
আপনার প্রত্যেকটা মালে দামাদামি করলে তো ভাই আমার কষ্ট হয়ে যাবো গা,
না ভাই, আমার দর্শকদেরকে আজকে কম দিতেই হবে ভাই, নাহলে আজকের হ্যাঁ
কারণ প্রত্যেকটা মালে দামাদামি করলে কষ্ট হয়ে যাবো ভাই, কারণ আমাদের কারখানা না ভাই, সীমিত প্রফিট, কিন্তু কোয়ালিটিটা 100% দেওয়ার চেষ্টা করি
হ্যাঁ না আমি ভাই আজকে আমি মনে করে আসছি যে আমি আজকে আপনার কাছ থেকে সর্বনিম্ন দামে নিব, মানে আপনি যতটুকু না দিলেই নয়।
ভাই। এগুলা কিন্তু আমার অনলাইনে এটা গতবারও কিন্তু 40,000 টাকা দেওয়া ছিল, এবার বলছি 38, এখন যদি আপনি আরো কমান তাহলে কিন্তু আমার একটু মানে
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ আরো ভাই। আচ্ছা আমাদের দর্শকরা যদি পায় তাহলে যাতে 35-এ পায় ভাই।
30-এ কষ্ট হয়ে যায় ভাই। আচ্ছা ঠিক আছে যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you ভাই। তো ভিউয়ার্স আজকের কিন্তু ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন।
এই একটা সোফা দেখান,
এই যে দেখেন, এটা ভাই কি লেদার দিবেন ভাই?
এটা artificial leather, glazy leather, artificial glazy leather.
এই যে আর্টিফিশিয়াল leather. ও হ্যাঁ হুম দেখেন তো, ওরে ভাই কি সব দেখছেন ভাই রে ভাই।
এটা যদি আমি একটু উঠে দেখাই, এই যে দেখেন একদম সফট, এই যে সফট, এই যে সফট, এক সেকেন্ডও লাগবে না উঠতে, এক সেকেন্ডও লাগবে না। এই যে আমি যে পাড়া দিছি না, এই দেখেন আপনার প্রথমে দেখেন খেয়াল করেন রেক্সিনটা আপনার একটু টান খাইছে, আর্টিফিশিয়াল লেদারটা টান খাইছে না, এই যে সাইডা দিছে দেখছেন, এই যে টান টান হয়ে গেছে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ একদম হ্যাঁ হ্যাঁ আরে ভাই দেখেন এখানে কোনো কিচ্ছু নাই ভাই রে ভাই।
এটা কাপড় হইলে কুচকায় থাকতো, এই যে চাপ দিছি একটু লুজ হয়েছে, এখন আবার মিলা যাইব গা।
হ্যাঁ হ্যাঁ, এমনকি লেদারটা যদি নর্মাল কোয়ালিটির হইতো তাহলে কিন্তু কুচকায় থাকতো।
এটা ওইভাবে জমেই থাকতো, কুচকায় থাকতো। এটা হচ্ছে 2 to 1 sorry, SS এর পায়ে দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
যাদের এই ইউনিক মডেলের সোফাটা লাগবে তারা দেখতে পারেন। এটার প্রাইস পড়বে 60,000 টাকা।
এটা মাত্র পড়বে 58,000 টাকা ভাই।
ভাই
হ্যাঁ হ্যাঁ ভাই, শুনতে কি ভুল করলাম নাকি? 58, 58 ভাই, 58।
এটা 60,000 ভাই, এটা কমানো যায় না। এটা গুলশানে বিক্রি করে, আমাদের থেকে গুলশানে নিয়ে যায় 65-70 হাজার টাকা বিক্রি করে।
না বুঝছি সেটা আপনাদের কাছ থেকে নিয়ে যায় যেহেতু, আপনি 2000 টাকা আমার দর্শকদের জন্য সম্মান দিয়েন ভাই। আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই। তারপর আরেকটা ইউনিক মডেলের সোফা আছে ভাই।
ওকে ওকে, হুম হুম, দেখি।
এই সোফাটা হচ্ছে এই যে 2 সিট, একবার ইউনিক, একদম নতুন।
হুম,
এই মডেলটা আপনি এর আগে আমার ভিডিওতে দেখেন নাই। এটা আবার মেহগনি কাঠের।
হ্যাঁ এই যে দেখেন।
এই যে দেখেন আমি বসি, চমৎকার,
আচ্ছা ওরে ভাই দেখছেন কাপড়টা ভাই অসাধারণ দিচ্ছেন। আর আপনাকে যে বসছিলেন যে কি যে লাগতেছিল ভাই, অনেক সুন্দর।
কাপড়টাও অসাধারণ দিছি। এই যে দেখেন আমি এটা বালিশে হেলান দিয়ে বসতে পারবেন।
আরেকবার দেখেন তো।
এটা দারুণ একটা সোফা।
আচ্ছা অনেক সুন্দর।
এটা কিন্তু মেহগনি কাঠ, যেটা আছে ভাই 100% ওইটাই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এক সুতা পরিমাণ যদি এদিক সেদিক আমার কথা তারতম্য হয়, আপনি প্রয়োজনে আমাকে কি করবেন, একটা মার দিয়ে যান, আর কি করবেন।
হ্যাঁ, আচ্ছা এটা ভাই কি কয় সিটের?
এটা হচ্ছে 2 to 1, এটা 2 to 1।
আচ্ছা
এই যে ওয়ানটাই পাশে আছে দেখান,
এই যে ও ভাই এটাও তো ওয়ানটাও তো কিন্তু একটা ফিলিংস আছে ভাই।
একটা রাজকীয় আছে।
হ্যাঁ এই যে দেখেন একটা ফিল আছে অসাধারণ।
এটা আপনার সোফাটা দেখাই না। এই যে আর ফোমগুলা যে ভাই আমি দেই, আমার ফোমগুলো আমি সবসময়, সোফার মেইন জিনিসটি কি ভাই, ফোম।
এই যে ফোম।
যদি ফোমটা ভালো হয় সোফা অনায়াসে 15-20 বছর জায়গা। এই সোফার আমি টার্গেট করি আমার প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ আমি যেগুলো বিক্রি করি সর্বোচ্চ টার্গেট দিই আমি ফোমে।
হুম হুম, আচ্ছা তাহলে এটা কত?
ফ্রেমটা পরে থাকে, কাঠটা দেখার সৌন্দর্য, কিন্তু ফোমটা হচ্ছে ব্যবহারের সৌন্দর্য।
হ্যাঁ হ্যাঁ, ব্যবহারের জন্য। আচ্ছা
তো এগুলো হচ্ছে রাবার ফোম। এই সোফাটা নিতে পারবে 75,000 টাকায়।
75,000 না ভাই, 70
আল্লাহ, এত কমানো যায় না ভাই, এটা এত কমানো যায় না এটা।
ভাই, আমার জন্য ভাই, ভাই প্লিজ আমাদের দর্শকদের জন্য 72।
আচ্ছা ভাই, এটা 72 করে দিলাম, জান 72, এটা 72,000 টাকা।
ওকে ঠিক আছে, 3000 তাও কমাইছেন ভাই, খুশি হলাম।
তারপরে এই একটা সোফা দেখান, এটা সেই জিনিস ভাই, ইউনিক ইউনিক ডিজাইন আমার কাছেই পাবেন।
ও ভাই এটা কি ভাই? সেই তো। ও আচ্ছা ভাই, ও মাই গড, মানে সেকেন্ডের মধ্যে দেখেন, এক সেকেন্ডও লাগে না ভাই।
এটার হাতলে এই যে দেখেন, এটা ফোম, এখানে ফোম, এটা সুপার সফট, এই যে সুপার সফট, এই দেখেন, এই এক সেকেন্ডও লাগবে না উঠতে। এই যে সুপার সফট ব্যাগটা, এটা আলাদা বালিশ করে দিয়েছি।
ভাই
এই সোফাগুলো আমি চেষ্টা করছি, আমার এই সুইংগুলা কোনো বাঁকাতারা সুইং নাই, এই একবারে স্ট্রেট সুইং।
ডিজাইনটাও দেখছেন, সেলাইটাও দেখছেন কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
এই যেগুলো আমি যে সুইংগুলা করছি একবারে ব্র্যান্ডেড কোয়ালিটি সুইং। এই যে কোনোটার সাথে কোনোটা অমিল নাই, এই যে সুইংগুলা করছি খুব দেখতে খুবই একবারে নিখুঁত, কোনো জায়গায় আমি ভুল করি নাই, চেষ্টা করছি সর্বোচ্চ দেওয়ার।
অমিল নেই। ওয়াও অনেক সুন্দর এটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কারণ এই সোফাগুলো ব্র্যান্ডে আপনি যান 1 লাখ 1.5 লাখ টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে এইটা না, আরো কমে পাচ্ছেন এটা,
হ্যাঁ হ্যাঁ, তার এত কমে দেন ভাই, তারপরে বলে নাকি বেশি।
তারপরেও বেশি। হ্যাঁ, একদল আছে, একদল লোক আছে এটা বলে।
আচ্ছা হ্যাঁ
এই সোফাটা নিতে পারবে 65,000 টাকায়, এটা কিন্তু 2 to 1।
65,000 ভাই, এইটাতে কিছু সম্মানই করেন ভাই একটু।
প্রত্যেকটাতে ভাই আপনি এমন হলে কেমন।
না আজকে আমি আপনাকে আমি জ্বালাই খাবো ভাই, আজকে আমার মানে টেন্ডেন্সি এমন যে আপনাকে,
এটা কিন্তু দামি আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করছি, দামি ফোম, প্রত্যেকটা জিনিস আমি দামি ব্যবহার করছি।
হ্যাঁ আমি সেটা দেখলামই।
এই যে দেখেন ফোমটা 65,000।
65 নাকি? আচ্ছা ভাই দামাদামি করবো না, 63 দিয়ে দেন, আর 2000 টাকা, মাত্র 2000 নাকি?
হ্যাঁ ভাই মন খারাপ করলেন।
আচ্ছা যান, ঠিক আছে। না,
আচ্ছা ভাই, আর এই যে এটা দেখি, এটা কি নতুন আসছে নাকি ভাই?
এটা কাঠের লোস কাভার, পুরাটা কাঠ।
এটা
এটা নতুন, একদম আমার নতুন মডেল। এটা ব্যাগে ট্যাগে যা আছে সব কাঠ, এগুলো সব লুজ কাভার, এগুলো সব কাঠ।
সব কাঠ। ওকে, এই যে এটা কিন্তু খুব ভালো সুবিধা।
এই যে অনেক হেভি ভাই, অনেক ভারী। এটা আপনি শুয়ে শুয়ে থাকার জন্য এটা ব্যবহার করেন।
হ্যাঁ
যারা চিন্তা করেন যে আমি এক সোফা এক যুগ ব্যবহার করব, এক যুগ বলতে একটা 50 বছর, 2 4 5 যুগ ব্যবহার করব, তাইলে এগুলো সোফাগুলো তাদের জন্য পারফেক্ট।
হ্যাঁ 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 তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা ড্রয়ার বক্স তুলতেই ভাই দুজন মানুষ লাগে, যেগুলো একটা তুলতে এত ভারী।
এই যে দেখেন, আর এই যে সেগুন কাঠের ফাইবার গুলো দেখেন ভিউয়ার্স।
100% চিটাগাং সেগুন কাঠ।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে এই যে একটা 3 সিট, একটা সিঙ্গেল এই পাশে আছে, আপনারা চাইলে এটা আলাদা ব্যবহার করতে পারেন, আর একটা সিঙ্গেল এই পাশে।
হ্যাঁ, এই শোয়া যাবে এখানে। আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর, অনেক হেভি।
পুরো সেট আপটা একটু দেখাই দেন, পুরো সেট আপটা। এটা অনেক হেভি সোফা, প্রচুর কাঠ লাগে ভাই সোফাগুলাতে, প্রচুর কাঠ লাগে এগুলা, প্রচুর কাঠ।
হ্যাঁ, এই যে সাইডটাও যদি দেখে আপনারা দেখেন অনেক কাঠ ইউজ করা হয়েছে এখানে।
এটা আর লড়াইতে পারবেন না এরকম সোফা আর কি,
ওই যে ভাইয়া যেটা বললে এটা এক যুগ না শুধু 3-4 যুগ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
3-4 যুগ ব্যবহার করতে পারবে।
তো এটা কত পড়বে ভাই?
এটা নিতে পারবে 75,000।
ভাই এত এত এইভাবে আমি আপনাকে দাম কমাইতেছি, আপনি আরো আমাকে কমাই দিবেন কি? আচ্ছা 70 করেন,
70 না ভাই আজকে, আচ্ছা যান, এটারে আমি, এটা একদম নতুন মডেল, আচ্ছা যান 70, ওকে।
কত দিবেন? নতুন ভাই কিন্তু। হ্যাঁ 70। আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু ভাইয়া 70 কখনোই দিত না, কারণ ভাইয়ারা হ্যাঁ হ্যাঁ সবকিছু সহ।
এটা কিন্তু ফোম কাভার সহ ভাই। এটা আপনার আজকে নতুন সোফাটা এটা আমি দেখাইলাম, এই জন্য আমি আর কথা বললাম না, যান 70।
এই কারণে, আচ্ছা এই কারণে 70-এ দিয়ে দিলাম। ওকে ওকে ঠিক।